নমস্কার বন্ধুরা, আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র হলো শ্রী বৃন্দাবন ধাম, আর এই বৃন্দাবন ধামের সবচেয়ে বিখ্যাত মন্দির হলো বাঁকে বিহারীর মন্দির। তো আজ আমরা সেই বাঁকে বিহারী ও তার এক একনিষ্ঠ ভক্তের কথা শুনব। আজ থেকে দুই থেকে তিনশত বছর আগে একটি ঘটনা অবলম্বনে বর্ণিত। বৃন্দাবনে এক ব্যবসায়ী থাকতেন, যার ছিল একটি মিষ্টির দোকান, আর সেই দোকানটি ছিল বৃন্দাবনের সবচেয়ে বিখ্যাত মন্দির বাঁকে বিহারীর ঠিক সামনে। দোকানদার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের একজন একনিষ্ঠ ভক্ত। তিনি প্রতিদিন খুব রাত করে দোকান বন্ধ করতেন, কারণ তার মনের মধ্যে সুপ্ত একটি বাসনা কাজ করত যে কোনো না কোনো দিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ভ্রমণ করার সময় তার দোকানে আসবেন এবং তাকে অবশ্যই দর্শন দেবেন। এইভাবে বহু বছর পার হয়ে গেল এবং সময়ের সাথে সাথে দোকানদারও বৃদ্ধ হয়ে গেলেন, কিন্তু তা সত্ত্বেও প্রভুকে দর্শনের আকাঙ্ক্ষা তার মন থেকে গেল না। তিনি তখনও খুব রাত করে দোকান বন্ধ করতেন এই আশায় যে কখন যে প্রভু আসেন ও তাকে দেখা দেন। এইরকমই একদিন দোকানদার বহু রাত পর্যন্ত দোকানে বসে আছেন। তিনি দেখেন যে হঠাৎ একটি ছোট্ট ছেলে তার দোকানের দিকে এগিয়ে আসছে। ধুতি পরা, হাতে বালা, কোকড়ানো চুল, দেখতে সুন্দর, বছর সাত আটেকের সেই বালকটিকে দেখে দোকানদার ভাবলেন বুঝি কোনো ধনী ব্যক্তির পুত্র সন্তান। দোকানদার একটু বিস্মিতও হলেন এই ভেবে যে এত রাতে কার বাড়ির ছেলে ঘরের বাইরে রাস্তায় হাঁটছে। ছোট ছেলেটি হাঁটতে হাঁটতে তার দোকানেই আসে এবং দোকানদারের কাছ থেকে মতিচুরের লাড্ডু চায়, কিন্তু ততক্ষণে মতিচুরের লাড্ডু শেষ হয়ে গেছে। তাই সে বালকটিকে দোকানদার বলল, রাত হয়ে যাওয়ায় তার কাছে লাড্ডু নেই, তবে ছানার মিষ্টি কয়েকটি আছে, সে কি তা নেবে? বালকটি রাজি হলো ছানার মিষ্টি নিতে। দোকানদারও মিষ্টি দিয়ে বালকটিকে জিজ্ঞেস করলো যে তার কাছে কি টাকা আছে? বালকটি জানালো যে তার কাছে কোনো টাকা পয়সা নেই। দোকানদার ভাবলো ওইটুকু ছোট্ট বালকের থেকে আর টাকা নিয়ে কি করবে, আর কতটুকুই বা মিষ্টি। তাই দোকানদার বালকটির কাছ থেকে কোনো টাকা চাইল না, কিন্তু বালকটি এর মূল্য দিতে চাইল নিজের হাতের স্বর্ণের বালা দিয়ে। কিন্তু দোকানদার রাজি হলো না এবং বললেন যে তার কোনো মূল্য চাই না। তখন বালকটি তার হাতের সোনার বালাটি দোকানের ভেতরে ছুঁড়ে দিল। ঠিক তখনই দোকানদার সেই বালাটি ওঠাতে নিচু হলেন আর উঠে দেখেন যে বালকটি উধাও। কোথায় গেল সেই বালক? এই প্রশ্ন দোকানদারের মনে বারে বারে আসতে লাগলো। আর সেই বালাটি নিয়ে বৃদ্ধ দোকানদার সেই রাতে আর ঘুমোতে পারলেন না। পরদিন সকালে গোটা বৃন্দাবনে কলরব ছেয়ে গেল যে বাঁকেবিহারীর মন্দিরের বিগ্রহের হাতের সোনার বালা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বার্তা দোকানদারের কানে এসে পৌঁছল। দোকানদার সেই মুহূর্তেই বালাটি সাথে নিয়ে বাঁকেবিহারীর মন্দিরে পুরোহিতের কাছে যান। পুরোহিতকে বালাটি দেখান এবং সব কথা খুলে বলেন। পুরোহিত বালাটি দেখে বললেন যে সেটি বাঁকেবিহারীর হাতের বালা। এরপর দোকানদার বুঝতে পারলেন যে আগের দিন রাতে যে ছেলেটি এসেছিল সে আর কেউ নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। দোকানদার আনন্দে বিহ্বল হয়ে কেঁদে উঠে বাঁকেবিহারীর চরণে গিয়ে পড়লেন এবং আফসোস করতে লাগলেন যে ভগবান স্বয়ং তার দোকানে এলেন, কিন্তু তিনি তাকে চিনতে পারলেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় বাঁকেবিহারী।